দু হাজার পঁচিশ সালে শনি ও রাহুর সংযোগে এই তিন রাশির ভাগ্যের চাকা ঘুরবে। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দু হাজার পঁচিশ সালে এই তিন রাশির জন্য বিরাট সুখবর রয়েছে, কারণ শনি ও রাহুর একটি দুর্দান্ত সংযোগ হতে চলেছে, যার ফলে তিন রাশির জীবনে বিরাট পরিবর্তন আসবে। দেখে নিন আপনি আপনার রাশি অনুযায়ী। আশা রাখবো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার কোন রাশি কমেন্ট করতে ভুলবেন না। শুরু করা যাক আজকের মূল বিষয়ে। আমাদের জীবনে শনি ও রাহুর কুনজর যেমন জীবনকে ছারখার করে দেয়, আবার অপরদিকে শনি ও রাহুর সংযোগে বা তাদের সুদৃষ্টিতে জীবনের উন্নতি কেউ আটকাতে পারে না। ঠিক তেমনি উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ সালে মীন রাশিতে গমন করবে শনি। রাহু ইতিমধ্যেই এই রাশিতে উপস্থিত থাকবে, যা শনি রাহুর কাকতালীয় সংযোগ সৃষ্টি করবে, যার ফলে দু হাজার পঁচিশ সালে এই তিন রাশির জন্য দারুণ সুখবর হতে চলেছে। কর্ম থেকে অর্থ, প্রেম, বিবাহ, স্বাস্থ্য, শিক্ষা একাধিক ক্ষেত্রে দুর্দান্ত সুযোগ থাকবে। এই রাশির জন্য রয়েছে প্রাপ্তিযোগ, যার ফলে জীবনে আর্থিক উন্নতি হবে। প্রথমে দেখে নেব বৃষ রাশি। আপনি যদি একজন বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে আপনার জন্য দু হাজার পঁচিশ সালে উন্নতি করার একটা বিরাট সুযোগ থাকবে। বিগত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে যারা উন্নতি লাভ করতে পারেননি, জীবনে বিভিন্ন সমস্যা দেখা দিয়েছিল, তারা দু হাজার পঁচিশ সালের শুরু থেকেই জীবনে দারুণ ফল লাভ পাবেন। দু হাজার পঁচিশ সালে রাহুর গোচর বৃষ রাশির জন্য খুবই শুভ। এই গোচরের ফলে বৃষ রাশির জাতক জাতিকাদের নিজের প্রতি আত্মবিশ্বাস বাড়বে। দেখবেন প্রতিটা কাজে সাফল্য পাবেন। যারা অল্পতেই মনোবল হারিয়ে ফেলতেন, জীবনে কোনো কাজ করার আগে আপনারা ভুগতেন, অর্থাৎ আপনাদের জীবনে সেই কাজটি হবে কি না এই ভেবে আপনারা সেটাকে নিয়ে একটা প্রশ্নের মধ্যে থাকতেন, সেগুলো একদমই কেটে যাবে। এই বছরে আপনি আপনার পরিকল্পনা অনুযায়ী কাজকর্ম করতে পারবেন, যার ফলে আপনার কর্মজীবনে সাফল্য আসবে। ধার দেওয়া টাকা অবশ্যই ফেরত পাবেন। ধর্মীয় কাজে আপনার মনোযোগ বাড়বে। বাড়িতে পুজো পার্বণ কিংবা যে কোনো অনুষ্ঠানের আয়োজন হতে পারে, তাই আপনার জন্য এবং আপনার পরিবারের জন্য অবশ্যই একটা ভালো দিক হবে। ছাত্রছাত্রীরা প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো সাফল্য লাভ করতে পারবেন। দেখবেন আগের তুলনায় আশানুরূপ ফল লাভ পাবেন, যার ফলে পড়াশোনার উন্নতি হবে। তবে একটা বিষয়ে খেয়াল রাখতে হবে, আপনার কাছের বন্ধুটি আপনার ক্ষতি করার চেষ্টা করবে, যার ফলে বিভিন্ন সমস্যার মধ্যে আপনি থাকবেন। তাই আপনাকে এই দিকটা নজর রাখতে হবে। পারিবারিক জীবনে সুখলাভ হবে, জীবনসঙ্গীর সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে পারবেন। তবে ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে নিজেকে। তাই যারা অল্পতেই রেগে যান তাদের এই বিষয়টি সর্বদাই খেয়াল রাখতে হবে। স্বাস্থ্য সম্পর্কেও এই গোচর শুভ ফল দেবে, যার ফলে আপনার জীবনের উন্নতি কেউ আটকাতে পারবে না। আর্থিক অবস্থার উন্নতি হবে। তাই দু হাজার পঁচিশ সালে আপনার জন্য আয় বাড়বে, অর্থ উপার্জনের অনেক পথ খুলে যাবে। দেখবেন আর্থিক দিক থেকে নিজেকে আরও শক্তিশালী করে তুলতে পারবেন। জীবনে আপনার আর্থিক উন্নতি হবেই হবে। তাহলে বুঝতেই পারছেন শনি ও রাহুর সংযোগে বৃষ রাশির জন্য কতটা উন্নতি হতে চলেছে। এবার অপর দিকে দেখে নেব কুম্ভ রাশি। আপনি যদি একজন কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে এক্ষুনি নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনার নামটি, কারণ এই বছরে আপনি এমন কিছু করতে চলেছেন যা হয়তো কেউ কল্পনাই করতে পারেনি আর পারবেও না। কারণ এই বছরে আপনার ছোট ছোট মনের বাসনা পূরণ হবে। প্রথমত বলা হচ্ছে, প্রেম জীবনে আপনার সুখ থাকবে। নতুন বছরে শনি ও রাহুর প্রভাব ভরপুর থাকবে, যার ফলে শনির সাড়ে সাতি দশার তৃতীয় পর্যায় এই বছর শুরু হবে জীবনে। এর প্রভাবে দাম্পত্য জীবনে যেমন সুখলাভ হবে, এর পাশাপাশি প্রেম জীবনেও আপনি সাফল্য পাবেন। যারা এখনও প্রেম জীবনে পা রাখেননি বা প্রেমের প্রস্তাব পাননি তারা অবশ্যই পাবেন। অবিবাহিতরা যারা রয়েছেন বিবাহিত জীবনে অবশ্যই পা রাখবেন এবং বিবাহিত জীবন সুখের হবে। এই বছর পার্টনারকে নিয়ে যে কোনো জায়গায় আপনি ঘুরে আসতে পারেন। মার্চ মাসের পর থেকে আপনার আর্থিক পরিস্থিতি অনেকটাই ভালো হবে। কেরিয়ারে সব কাজেতেই আপনি সাফল্য পাবেন। আচমকা প্রচুর অর্থ লাভ করতে পারবেন। জীবনে প্রাপ্তিযোগ থাকবে। হঠাৎ করে আপনার জীবনে টাকা আসার ফলে দেখবেন জীবনে অর্থের সঞ্চয়ের পরিমাণ এতটাই বেড়ে যাবে যা হয়তো আপনি কখনোই কল্পনাই করতে পারেননি। বৃহস্পতি থাকবে তুঙ্গে, যার ফলে জীবনের আর্থিক সমস্যা কেটে যাবে। যারা ছোটোখাটো শারীরিক সমস্যার মধ্যে ভোগেন তাদের শারীরিক উন্নতি হবে। তবে বলা হচ্ছে পারিবারিক ক্ষেত্রে নানা কারণে আপনার উপর চাপ বাড়বে। এতে আপনার মন ভালো থাকবে না এবং বিভিন্ন সমস্যার মধ্যে আপনাকে পড়তে হতে পারে। যারা চাকরি করছেন চাকরি ক্ষেত্রে আপনার ভালো সময় আসবে, পদোন্নতি হওয়ার সম্ভাবনা থাকবে, যার ফলে দেখবেন কর্মজীবনে সাফল্য আসছে খুব তাড়াতাড়ি। আপনি আপনার উত্তরাধিকার সূত্রে পৈতৃক সম্পত্তি পেতে পারেন, যার ফলে আপনার জীবনে অবশ্যই একটা ভালো দিক হবে। এই সময়ে গুরুজনদের প্রতি আপনি সম্মান করবেন, যার ফলে গুরুজনদের আশীর্বাদ আপনার সাথে সব সময় থাকবে। পরিবারের সকল বিপদ আপদ থেকে পরিবারকে রক্ষা করতে পারবেন। তবে পরিবারের সমর্থন পাবেন, তাই আপনার জীবনে কোনো কিছু কাজের বা কোনো দিকের সমস্যা হবে না। সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে দ্রুতই। এই বছরে যদি বিনিয়োগ করে থাকেন বিনিয়োগে ভালো ফল লাভ পাবেন। যারা ব্যবসা করছেন ব্যবসা ক্ষেত্রে আপনার আরও লাভ হবে। এই বছরে আপনার লটারিতে প্রাপ্তি যোগ রয়েছে। দেখবেন জীবনে প্রাপ্তি যোগের ফলে আপনার আনন্দ বাড়বে, জীবনে অর্থ আসবে। তাই এই বছরটা আপনার জন্য দারুণ হতে চলেছে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর বাকি আপনজন বন্ধু প্রিয়জন বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। অপর দিকে দেখে নেব তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য প্রথমত বলা হচ্ছে এই বছরে অমীমাংসিত কাজ সম্পন্ন হবে।
দীর্ঘদিন ধরে পারিবারিক ক্ষেত্রে কিংবা আদার্স অন্যান্য ক্ষেত্রে আপনার যে সমস্ত মামলা মকদ্দমা কিংবা যে সমস্যাগুলো আপনার জীবনে সমাধান হচ্ছিল না, অবশ্যই সেগুলো দ্রুতই সমাধান হবে। চাকরি ক্ষেত্রে আপনার প্রমোশন হবে। যারা নতুন কোনো কাজ শুরু করতে চলেছেন বা করতে চান, অবশ্যই করতে পারেন। এই বছরে ভালো সুযোগ আসবে। এই বছরে আপনি এমন কিছু মানুষের সাথে দেখা পাবেন যারা আপনার জীবনের উন্নতিতে তারা অবশ্যই আপনাকে সাহায্য করবে। তাদের সাহায্যের ফলে আপনার জীবনের উন্নতি কেউ আটকাতে পারবে না। দেখবেন বিভিন্ন দিক থেকে আপনি আপনার জীবনকে দারুণ সাজাতে পারছেন। তাই এই বছরটা আপনার জন্য অবশ্যই ভালো কাটবে। শনিদেবের আশীর্বাদে দেখবেন আপনার কর্মজীবনে দারুণ ভালো সময় আসবে। তবে এই সময়ে আপনি আপনার পরিকল্পনা অনুযায়ী সমস্ত কাজে সাফল্য লাভ করতে পারবেন। ভবিষ্যতের জন্য যে পরিকল্পনাগুলি রাখছেন সেগুলোতে বিরাট সাফল্য পেয়ে যাবেন, যা আপনাকে ভবিষ্যতের জন্য একজন ভালো দিক বা ভবিষ্যৎকে আরও সুন্দর করে তুলবে। তবে বলা হচ্ছে এই সময়ে আপনার একটু আর্থিক ক্ষতি হতে পারে। তবে মে মাসের পর থেকে আপনার জীবনে আরও আর্থিক ইনকাম হবে। আপনি আপনার জীবনে চলার পথে অর্থ উপার্জন করতে পারবেন। পারিবারিক সুসম্পর্ক বজায় থাকবে। আত্মীয় স্বজনদের মধ্যে সুসম্পর্ক বজায় থাকার ফলে দেখবেন কোনো রকম কোনো অসুবিধা হচ্ছে না বা আপনার জীবনে কোনো সমস্যা দাঁড়াচ্ছে না। দাম্পত্য জীবনে আপনার সুখ লাভ হবে। দাম্পত্য জীবনে আপনি সুখ শান্তি ফিরে পাবেন। যাদের জীবনে অশান্তি চলছিল, সুখ শান্তি হারিয়ে ফেলেছিলেন, আপনারা এখান থেকে অবশ্যই মুক্তি পাবেন। দেখবেন দাম্পত্য জীবন সুখের হবে, যার ফলে আপনার জীবনে মানসিক চিন্তাও কমে যাবে। আশা করি আপনারা প্রত্যেকেই ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আপনারা চ্যানেলের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য।